আমাদের মধ্যে এখানে আমরা অনেকেই আছি যারা কিনা হয়তো বুদ্ধিজীবী দিবসটা কি সেটাই আসলে আমরা অনেকে জানতে পারি না। তো আমরা আমাদের বিভিন্ন পাঠচক্রে বা বিভিন্ন বিষয়ে আমরা আমাদের বন্ধুদেরকে জানানোর চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আমাদের আজকে এখানে আমরা অনেকে এর আগে অনেকবার এসেছি, হয়তো ছোটবেলায় বাবা মায়ের সাথে এসেছি, কিন্তু আজকে প্রথমবার আমরা বন্ধুরা মিলে যারা এখানে আমরা সিনিয়র জুনিয়র সবাই আছি, সবাই মিলে আসার মূল কারণটাই এটা যে আমরা আমাদের যে ইতিহাসগুলো, আমাদের যেই শহীদ যারা, তাদেরকে নিয়ে আসলে আমরা জানতে চাই, তারই সুবাদে আসলে আসা। পার্থক্য দেখছি যে তখন অনেক মানুষ দেখেছি, এখন হয়তো মানুষের সংখ্যাটা কম। আমরা আসার আগে ভেবেছিলাম যে আমরা হয়তো ঢুকতেই পারবো না, তার কারণ হচ্ছে অনেক মানুষ থাকবে, বাহিরে থেকে হয়তো আমাদেরকে দেখতে হতে পারে বা অনেক লম্বা লাইন থাকবে। তো এসে একটু আশাহত হয়েছি যে কেননা বিজয় দিবসে তো অন্যরকম থাকে আর এখনকার চিত্রটা অন্যরকম।
অত্যন্ত বেদনার এবং হতাশার, যেটা হওয়ার কথা ছিল সেইটা তো আসলে আমরা দেখছি না। প্রতিফলন সব জায়গায়, সমাজ, রাজনীতি, অর্থনীতি, যে মুক্তির আকাঙ্ক্ষা ছিল মানুষের, আমার মনে হয় না সেটা অর্জিত হয়েছে আজও। আজও আমরা বোধহয় সেই আকাঙ্ক্ষার পিছনেই ঘুরে ফিরে মানে অনুসন্ধান করে চলছে মানুষ। আজও রক্ত, গুলি, গুম, হত্যা, খুন, এগুলো তো বিরাজমান আজও। তাহলে তো নিশ্চিত যে আমরা পাই নাই। আমাদের অর্থনৈতিক স্বাধীনতা আসে নাই, সামাজিক স্বাধীনতা আসে নাই, সাংস্কৃতিক স্বাধীনতা আসে নাই, এমনকি রাজনৈতিক স্বাধীনতাও আসে নাই। আমরা এখনও স্বাধীন, আমাদের রাজনৈতিক কারণে অন্য দেশের প্রতি অনেকাংশে নির্ভরশীল, অর্থনৈতিক কারণে তো অফকোর্স। সেই ক্ষেত্রে বলা যায় আমরা তো আসলে স্বাধীন কাগজে কলমে, কিন্তু বাস্তবতায় কি আমরা স্বাধীন? আমরা কি আজও মুক্তভাবে কথা বলতে পারি?
শুরুতেই আমি আমাদের এই বীর শহীদদের এবং বীর মুক্তিযোদ্ধা এবং বীর যা আমাদের যারা আজকে বুদ্ধিজীবী তাদের শ্রদ্ধা নিবেদন করছি, তারা আত্মার মাগফিরাত কামনা করছি। তাদের রক্তের বিনিময়ে পাওয়া বাংলাদেশ, সে বাংলাদেশ 54 বছর পার হয়েছে, কিন্তু সেই যে বাংলাদেশ একটু আগে বলেছেন, স্বাধীনতা অর্জন করা যেমন কঠিন, স্বাধীনতাকে ধরে রাখা আরো বেশি কঠিন। স্বাধীনতা পাওয়ার সাথে অর্জন ধরে রাখা অনেক কঠিন। আমরা 54 বছর চেষ্টা করেছি, কিন্তু এর মাঝে আমাদের চড়াই উতরাই পার হয়েছে। অনেক ধরনের স্বার্থান্বেষী মহল, নিজের স্বার্থ এবং বহির্বিশ্ব থেকে আসা অনেক আঘাত আমাদের সহ্য করতে হয়েছে।
এই শহীদেরা হচ্ছে আমাদের অনুপ্রেরণা, আমাদের স্বাধীনতা, আমাদের অখণ্ডতা, আমাদের সব কিছু ধরিয়ে রাখার জন্য শহীদরাই হচ্ছে আমাদের অগ্রদূত। হ্যাঁ, তাদের যে স্যাক্রিফাইস, সেটাই আমাদেরকে মনে রেখে আগামী বাংলাদেশ বিনির্মাণে আমাদের সকলকে কাজ করতে হবে।
24-এর গণ অভ্যুত্থান প্রমাণ করেছে যে ছাত্রছাত্রীরা এবং ছাত্র জনতা কখনোই কিন্তু অপশক্তির কাছে মাথা নত করে নাই এবং করবে না। এবং আশা করি এই 24 গণ অভ্যুত্থানের স্পিরিট এবং ৭১-এর যে স্পিরিট, এই দুটি স্পিরিট মিলে আমরা অবশ্যই সামনে নতুন বাংলাদেশ দেখব এবং নতুন বাংলাদেশের নেতৃত্ব দিবে আজকের ছাত্র জনতা।